হলদিয়ায় ক্রেডিট সোসাইটি সমবায় নির্বাচনে জয়লাভ করল বাম মনোনীত প্রার্থীরা। হলদিয়ায় পোর্ট এমপ্লয়িজ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির নির্বাচনে বিজেপি খাতায় খুলতে পারল না। শাসক দল টিএমসি টেনে কেটে 3টি আসনে জয়লাভ করল। অবশেষে জয় ছিনিয়ে নিল বামফ্রন্ট মনোনীত প্রগতিশীল জোট। 15টি আসনের মধ্যে 12টি আসন পেয়ে জয়লাভ করল। ক্রেডিট সোসাইটি নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল 670, এর মধ্যে 615 জন ভোটদান করে। বিজেপির মনোনীত বিএমএস প্রার্থীরা একটা খাতাও খুলতে পারল না।
দীর্ঘ 3 বছর কোঅপারেটিভে কমিটিহীন অবস্থায় ছিল। পরবর্তীকালে চাপের কাছে নতি স্বীকার করে রাজ্য সরকার সমস্ত কোঅপারেটিভগুলি নির্বাচন করেছে। আমরা হলদিয়া ডক এমপ্লয়িজ মানে হচ্ছে ক্রেডিট সোসাইটিকে বাঁচানোর জন্যে আমরা যাদের পুরনো অভিজ্ঞতা এই সোসাইটি দীর্ঘদিন ধরে চালিয়েছিল তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে প্রগতিশীল যারা এই ক্রেডিট সোসাইটি বাঁচানোর পক্ষে, সেইরূপ আমরা 3টা ইউনিয়নের আমরা জোট করেছিলাম। সেই জোটে হলদিয়া ডক কমপ্লেক্সের সমস্ত আধিকারিকবৃন্দ থেকে শুরু করে এমপ্লয়িরা আমাদের আশীর্বাদ করেছেন। টোটাল 15টা সিটের মধ্যে আমরা হচ্ছে 13টা সিট জয় করেছি, 12টা সিট জয় করেছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল, আমাদের মধ্যে ভয়ভীতি ছিল যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা পরিচালনা করা যাবে কি না। কিন্তু পুলিশ, সিআইএসএফ আমাদের সদিচ্ছাতে আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্রেডিট সোসাইটি রক্ষার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে 13 জন 12 জন প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পেরেছি।